চুলার পাড় বানিয়েছি সে অনেক দিন হলো, তবে আমার অসুখে, আপনাদের ভাইয়ার অসুখের কারণে সেই চুলার পাড়ে রান্না করা হয়নি। অনেক দিন পরে ভাবলাম আজকে সেই চুলাতে আমি রান্না করব। আর তাও কি রান্না করব জানেন? কোরবানির গরুর মাংস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি যেহেতু ঈদের পরের দিনই মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম, শ্বশুর বাড়িতে তেমন বেশি করে মাংস রান্না করা হয়নি, কারণ খাওয়ার মতো কেউই নেই। আজকে মনে মনে ভাবছিলাম নতুন চুলার পাড়ে একটু গরুর মাংস রান্না করা যাক। তো যেই বলা সেই কাজ, বেশি করে গরুর মাংস বের করে ফেলেছি, কারণ কোরবানির মাংস বেশি করে রান্না করলে একটু পরপর গরম করে গরম ভাতের সাথে কিন্তু খুব মজা হয় খেতে। আমার কিন্তু কোরবানির গরুর মাংস বেশি করে রান্না করে এইভাবেই খেতেই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কোরবানির মাংস কিন্তু হাতে মাখিয়েই বেশি মজা, তাই না? কোন কোন আপুরা হাতে মাখিয়ে মাংস রান্না করেন কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে যেহেতু অনেকগুলো মাংস, তাই আমি মাংসগুলোকে হাতে মাখিয়েই রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা। জিরা বাটাটা একটু বেশি করে দিয়েছি, কারণ জিরার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। মাংসের ভেতরে সব রকমের মশলা দিয়ে এইবার মাংসটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর বাহিরের চুলার পাড়ে রান্না করতে কিন্তু খুব ভালো লাগছিল। বাড়ির বাহিরে যেহেতু অনেক বড় বাগান, বাগানের গাছপালা থেকে অনেক সুন্দর বাতাস আসছিল আর রান্না করতেও গরম লাগছিল না। তারপরেও যেহেতু খড়ি লকড়ির চুলায় রান্না করা, গরম তো একটু লাগবেই, তাই না? তো দেখেন আমি মাংসটাকে খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আমার খালারা, আমার আম্মারা যে কোনো ধরনের ছোট মাছের চচ্চড়ি দেখি হাতে মাখিয়ে রান্না করে, এই গরুর মাংসটাও হাতে মাখিয়ে রান্না করে। আমি সবসময় খেয়াল করে দেখেছি হাতে মাখিয়ে রান্না করা তরকারিগুলো কিন্তু এমনি তরকারি থেকে দ্বিগুণ মজা হয়। জানি না কেন হাতে মাখানো তরকারিটা এত বেশি মজা হয়। কোন কোন আপুর হাতে মাখানো তরকারি বেশি ভালো লাগে অবশ্যই জানিয়ে যাবেন। মাংস মাখানো শেষ, এইবার চড়িয়ে দিয়েছি রান্না। তো কড়াইতে আমার একটু নাড়ানাড়ি করতে সমস্যা হচ্ছিল, কারণ অনেকগুলো মাংস ছিল আর হাতে মাখিয়ে মাংস রান্না শুরু করলে বেশি একটা নাড়তে হয় না। আমি মাংসটাকে ঢেকে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর কালার এসেছে মাংসের, তাই না? আমি কিন্তু আস্তে আস্তে খুব ভালো রান্না শিখছি। এইদিকে রান্না করছিলাম আর গাছ পাকা আম খাচ্ছিলাম। বাহিরেই যেহেতু আমাদের ন্যাংরা আমের গাছ, আর রাজশাহীর আম কিন্তু খুব মিষ্টি, যারা যারা খেয়েছেন তারা তো জানেন। তো একদিন কিন্তু আমি আমার গ্রামের ভাষায় আপনাদের সাথে ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করব। আপনারা কারা কারা আমার গ্রামের ভাষায় ভয়েস দেওয়া ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি দেখতে চান তাহলে কিন্তু আমি কালকে থেকেই আপনাদের সাথে শেয়ার করব।
আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে বেশি পছন্দ করি, তবে অনেকেই হয়তো ভুল ধরবে বলে সেই ভয়ে ভয়েস দিই না। তো এই তো আমার মাংসের ফাইনাল লুকটা চলে এসেছে। এখন এই মাংসটা আমি প্রতি বেলায় বেলায় গরম করব আর গরম ভাতের সাথে খাবো। টানা মাংস খেতে আবার একদমই ভালো লাগে না, তাই জন্য কয়েকদিন সবজি খেলাম, এবার মাংস খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাই।